অপূর্ব দৃশ্য, মানে জায়গাটা এসে মন মুগ্ধ হয়ে গেলাম সত্যিই তাই। নামতে হবে আমাদেরকে এদিকে। স্লিপ কেটেছে। নমস্কার বন্ধু, স্বাগত জানাই তোমাদের নিজস্ব চ্যানেল D&D-তে। বর্ধমান স্টেশন থেকে 7টা 25-এর ব্ল্যাক ডায়মন্ড ধরে শুরু হলো আমাদের যাত্রা। উপস্থিত হয়েছি হাওড়া স্টেশনে। চরম ভিড় ছিল ট্রেনে, দেখতেই পেয়েছো তোমরা। এইবার আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি হাওড়া স্টেশনে। আমরা নামলাম 12 নম্বর প্ল্যাটফর্মে এবং আমরা এগিয়ে যাব 19 নম্বর প্ল্যাটফর্মের দিকে। আমাদের চক্রধরপুর এক্সপ্রেস উঠবে 19 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের রাতের টিফিন চলছে। অমিত দা রয়েছে এখানে, এখানে রয়েছে প্রিয়াঙ্কা। আর হচ্ছে রাতের টিফিন সবাই মিলে ভাগ করে খাওয়া হচ্ছে। প্রিয়াঙ্কা নিয়ে এসেছে বিরিয়ানি, এখানে আমরা ঘর থেকে নিয়ে এসেছি মাংস ভাত, আর দাদা নিয়ে এসেছে রুটি আলুর দম। আর এটা হচ্ছে বর্ধমানের স্পেশাল মিহিদানা।
আমরা চড়ে যাব পুরুলিয়া।
ঘড়িতে বেজে 12টা 7, 180011 চক্রধরপুর এক্সপ্রেস ছাড়লো হাওড়া স্টেশনে। চক্রধরপুর এক্সপ্রেস হাওড়া থেকে যাত্রা শুরু করে 22টি কামরা নিয়ে। আদ্রা স্টেশনে 11টি কামরা রেখে দিয়ে বাকি 11টি কামরা এগিয়ে চলে পুরুলিয়া হয়ে চক্রধরপুরের উদ্দেশ্যে। বাকি যে কামরা রয়ে গেল সেই 11টি কামরা চলে যায় বোকারোর দিকে।
এসে পৌঁছেছি পুরুলিয়াতে, পুরুলিয়া জংশন। তবে ট্রেন প্রায় 1 ঘন্টা লেট। পৌঁছানোর কথা 6:30টায়, ট্রেন এসে পৌঁছেছে 7:40-এ। তো চলো আমরা এবার বেরোবো স্টেশন থেকে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পুরুলিয়া জংশন স্টেশনের ঠিক বাইরে। এখান থেকে আমাদের জার্নি হবে স্টার্ট। এই হচ্ছে আমাদের রথ, আমরা এতে করেই যাব। আর আমাদের সারথি হচ্ছে সোনু ভাই। এই হচ্ছে সোনু ভাই, সোনু ভাইয়ের গাড়িতে আমরা যাচ্ছি। সোনু ভাই, কোথায় যাব প্রথমে?
প্রথমে যাবো মুরগুমা ড্যাম।
প্রথমে যাব আমরা মুরগুমা ড্যাম।
হ্যাঁ, মুরগুমা ড্যাম, তারপরে মুরগুমা ভিউ পয়েন্ট, তারপরে আমরা রিসোর্টে যাব, হিল কুইন রিসোর্টে।
প্রথমে মুরগুমা ড্যাম, আচ্ছা, তারপর হিলকুইন রিসর্টে যাব। তাহলে জেনে নিলে তো চলো আমরা যাত্রা শুরু করি। এখানে লেখা আছে জোহার মারাংবুরু। রোহন ভাই উঠছে।
চলুন তাহলে।
পুরুলিয়া স্টেশন থেকে মুরগুমা লেকের দূরত্ব হচ্ছে পাক্কা 45 কিলোমিটার। সময় লাগবে সোনু ভাই যা বললো প্রায় 1 ঘন্টা। তা তোমরা এর মাঝে কিছু সিনেমেটিক শট দেখে নাও। কুড়িয়ে পাওয়া পলাশ। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চাষ রোডে। আমরা এখানে টিফিন করব। এই দোকানে এসে দাঁড়িয়েছি। দোকানের নামটা দেখো, হাতি খেদা সুইটস। খুব সুন্দর একটা মিষ্টি নাম। দাদা এখানে এটা বাটার, দাদা এটা কি দাদা যেটা বানালেন এটা কি? ছোলা বাটোরা। তো আমরা টিফিন করব একটুখানি। চলে এসছে আমাদের খাবার ছোলে বাটুরে,
মোটামুটি বেশ ভালোই খেতে। চলুন তাহলে খাওয়া দাওয়া করে নিই।
একটু খেয়ে দেখি। ভালো, খারাপ না। রাস্তা খুবই খাওয়া দাওয়া দেখা হচ্ছে পরের শটে। এটা হচ্ছে কাঁসাই নদী।
জাস্ট
কাঁসাই নদী অপূর্ব সুন্দর জায়গা।
আমরা এখন ক্রস করছি বেগুনকোদর বাজার। এই বেগুনকোদর বাজার থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে অবস্থিত বেগুনকোদর রেলওয়ে স্টেশন। আর এই রেলওয়ে স্টেশন নাকি ভৌতিক বলে পরিচিত। এখানে নাকি ভূতের আনাগোনা আছে, কিন্তু এটা কতটা সত্যি কতটা মিথ্যে আমরা জানি না। তোমরা কিছু যদি জানো তাহলে কমেন্ট করে জানিও বেগুনকোদর রেলওয়ে স্টেশনটা ভৌতিক কি ভৌতিক না। রোহন, ভিডিও বানা, ভিডিও বানা।
এই চার ধার হচ্ছে অযোধ্যা সার্কিট, দেখতে পাচ্ছ সব পাহাড় শ্রেণী। আর এখানে রয়েছে ছোট গ্রাম, আমরা গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি। বাঁশ ঝাড়, পলাশ ফুল, শিমুল ফুল,
ফুল গাছ।
কুল গাছ, এখানে সামনে কুল রয়েছে, কুল গাছ। মাঝে এদিকে চাষ হচ্ছে, দেখো এদিকে গাড়ির বাড়ির পাশ দিয়ে দেখাচ্ছে, এদিকে চাষ হচ্ছে সর্ষে। সুন্দর পরিবেশ,
তাহলে মুরগির পিলে চারদিকে ঘুরছে,
প্রচুর ছোট ছোট মুরগি।
মুরগির পিলে বলে এগুলোকে।
হ্যাঁ
হ্যাঁ,
দেখো, দেখেছো দূরে দেখা যাচ্ছে পাহাড় শ্রেণী। এক একটা বাঁক ঘুরছি, ছবির মতো পাল্টে যাচ্ছে দৃশ্য এবং মন করে তুলছে অতুলনীয় মনোরম। দেখো একটা বাঁক ঘুরছি, দেখো, দেখতে পেয়েছো? দেখো পাহাড় চলে এলো কাছে। আর গ্রামের রাস্তার মাঝখান দিয়ে যাতায়াত আমাদের। ভাই ড্রামকে নিয়ে প্রচুর কষ্টে ছুটছে পায়ে পায়ে। আরে হিরো হোন্ডা,
এটা পুরোটাই গ্রামের রাস্তা।
আমরা রয়েছি মুরুগুমা গ্রামে, পাশেই হচ্ছে বাচ্চাদের স্কুল। এই গ্রামের ভেতর দিয়ে আমরা যাচ্ছি মুরুগুমা ড্যাম দেখতে।
আগে ভিউ পয়েন্ট যাচ্ছি।
এই আমাদের অযোধ্যা পাহাড়ে ওঠা স্টার্ট।
হ্যাঁ, তোলো এগুলো তোলো।
ডান দিকে বাঁক নিয়ে এই উঠছে গাড়ি,
দারুণ লাগছে। তো ওইদিকটা তোলো। পাহাড়টা তো
আর গ্রামের মানুষরা পাতা সংগ্রহ করে নিয়ে আসছে। পাহাড়ের টার্নিং গুলো দেখো, দেখো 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 কাত হয়ে।
বাবারে বাবা, বাবারে বাবা, বাবারে বাবা। অমিতা, হ্যাঁ বলো। ফুটেজগুলো দিও।
এখন নামছে একটা গাড়ি, আমাদের গাড়ি সাইড দিচ্ছে, আগে যে নামবে তাকে সাইড দিতে হবে। এই বাঁকটা দেখো, এখন ডান দিক দিয়ে উঠতে হবে। আবার একটা বাঁক দেখো, সাইড ছাড়লো। পাথরটা দেখো অপূর্ব,
দূরের দৃশ্যটা না, দূরের দৃশ্য। হ্যাঁ।
এটা টোটাল আপিল। আমরা দেখতে দেখতে অনেকটা উঁচুতে উঠে গেলাম। এই দেখো, এটা মুরুগুমা ভিউ পয়েন্ট। আমরা এখন চলেছি, প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে এখানে, মনে হচ্ছে এই জায়গাটাই। বাইকও রয়েছে, বাইকারদের জন্য একটা দারুণ জায়গা, প্রচুর বাইকাররা আসে এখানে। আমরা এখানেই নামবো।